জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হাজারো ভক্তের উপস্থিতিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হল ISKCON স্বামীবাগ আশ্রম ঢাকায়।
কৃষ্ণ কৃষ্ণ
জগন্নাথ দেবের রথ স্বামীবাগ আশ্রম থেকে ঢাকার বিভিন্ন রাজপথ হয়ে বাংলাদেশের জাতীয় মন্দির শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরে গমন করেন। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে ঢাকার স্বামীবাগের বৃহত্তম রথযাত্রা দর্শন করি। শাস্ত্রে বর্ণিত আছে, রথে চ বামনাম দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর উপবিষ্ট বামনরূপী ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। সুতরাং রথের উপর শ্রী শ্রী জগন্নাথ দেবকে আমরা দর্শন করে আজকে সেই পরম স্বীকৃতি লাভ করব। ফুলে ফুলে সুসজ্জিত বলদেব সুভদ্রা মহারানী ও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ।
হরে কৃষ্ণ
হাজার হাজার ভক্তের ঢল ঢাকার রাজপথে। ভক্তদের এই উপস্থিতি প্রমাণ করে দেয় ভক্তদের ভগবান জগন্নাথ দেবের প্রতি কতটা ভক্তি রয়েছে। খালি পা, মাথার উপর কড়া রোদ, তৃষ্ণা, ক্লান্তি সবকিছুকেই রথযাত্রার এই অপ্রাকৃত আনন্দ যেন হার মানিয়ে দেয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দুশ্চিন্তা, ভয়, অভিমান, ক্রোধ সবকিছু ভুলে ভক্তরা জগন্নাথ দেবের কাছে ছুটে এসেছেন। স্বেচ্ছাসেবকদের ভক্তিময় সেবা, ভক্তদের একান্ত সহযোগিতা, সরকার ও প্রশাসনের নিরাপত্তা সব মিলে রথযাত্রা পরিপূর্ণতা লাভ করেছে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna.
সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে আগামী পাঁচই জুলাই শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। সকলকে অগ্রিম নিমন্ত্রণ জানাই। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই পরম কৃপা আবারও আমরা লাভ করতে পারি। এবং যারা রথযাত্রায় অংশগ্রহণ করতে পারেননি, অবশ্যই তারা উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.